Bengal Times Online. Please subscribe our channel.
পোহালেই ঈদ, এই খুশির সময় সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার। এবং আমাদের আগামী কাল চাঁদ দেখা গিয়েছিল আমাদের আরবে, আজকে তার ঈদুল ফিতরের নামাজ শুরু হয়েছে। আমাদের আগামী কাল ভারতবর্ষের পশ্চিমবাংলায় আমাদের নামাজ শুরু হবে। অত্যন্ত এক মাস রোজা রাখার পর যে আগামীকাল যে ঈদের ফিতরের নামাজ, তাই গোটা বিশ্বের মানুষ এবং ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, জামালপুর ব্লকের মানুষ, প্রত্যেকটা মানুষকে ঈদের ঈদ মুবারক জানাই এবং প্রত্যেক ধর্মের মানুষকে শুভেচ্ছা জানাই। এবং আমরা যেন ভারতবর্ষের সব ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ধর্ম সঙ্গে যুক্ত, প্রত্যেককে নিজের নিজের ধর্মকে যেমন সম্মান করে এবং অপরের ধর্মকে সম্মান করাই হচ্ছে মানুষের কর্তব্য। এবং আমরা চাই আগামীকাল ঈদের মাঠে সকলেই আমরা শান্তিপূর্ণভাবে ঈদের ভিতরে নামাজ পড়তে পড়তে যাব এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যেন আমরা বজায় রাখতে পারি। সব ধর্মের মানুষকে ঈদ মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, নমস্কার, জোহার।
পোহালেই ঈদ, এই খুশির সময় সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার। এবং আমাদের আগামী কাল চাঁদ দেখা গিয়েছিল আমাদের আরবে, আজকে তার ঈদুল ফিতরের নামাজ শুরু হয়েছে। আমাদের আগামী কাল ভারতবর্ষের পশ্চিমবাংলায় আমাদের নামাজ শুরু হবে। অত্যন্ত এক মাস রোজা রাখার পর যে আগামীকাল যে ঈদুল ফিতরের নামাজ, তাই গোটা বিশ্বের মানুষ এবং ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, জামালপুর ব্লকের মানুষ, প্রত্যেকটা মানুষকে ঈদের ঈদ মুবারক জানাই এবং প্রত্যেক ধর্মের মানুষকে শুভেচ্ছা জানাই এবং আমরা যেন ভারতবর্ষের সব ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ধর্ম সঙ্গে যুক্ত, প্রত্যেককে নিজের নিজের ধর্মকে যেমন সম্মান করে এবং অপরের ধর্মকে সম্মান করাই হচ্ছে মানুষের কর্তব্য। এবং আমরা চাই আগামীকাল ঈদের মাঠে সকলেই আমরা শান্তিপূর্ণভাবে ঈদের ভিতরে নামাজ পড়তে পড়তে যাব এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যেন আমরা বজায় রাখতে পারি। সব ধর্মের মানুষকে ঈদ মুবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, নমস্কার, জোহার।
কালকে যে খুশির ঈদ, সে উপলক্ষে আপনি কি বলবেন?
যে কোনো একটা উৎসব একটা সকলকে একটা সৌভ্রাতৃত্বের পরিচয় বহন করে, সেটা ঈদ হোক, মহরম হোক, দুর্গা পূজা, কালী পূজা, আমরা সকলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। এই এই খুশির ঈদের জন্য আমার ইসলাম ধর্মে বিশ্বাসী ভাইরা, দাদারা সারা বছর অপেক্ষা করে। এক মাস রোজা পালনের মধ্য দিয়ে খুশির ঈদ পালন করা হয়। এই দিনটা মানে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলে মিলে এই দিনটাকে আমরা সম্মানের সঙ্গে পালন করি। তাই আমার জামালপুর বিধানসভা সহ পশ্চিমবঙ্গের সহ আমাদের ভারতবর্ষের বিশ্বের যে সকল মানুষ যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, যারা এক মাস রোজা পালনের মধ্য দিয়ে খুশির উৎসব, ঈদ উৎসব পালন করেন, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং আমরা তাদের প্রতি সম্মান জানাই। আমরা যেন সকলে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আমাদের ভারতবর্ষের সম্প্রীতির দেশ, সৌভ্রাতৃত্বের দেশ, আমরা সকলে মিলে যেন সৌভ্রাতৃত্ব বোধ আমরা বজায় রাখতে পারি। কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের এমপি সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পশ্চিমবঙ্গের যে সম্প্রীতির বাতাবরণ তৈরি করেছে, আমরা এই সম্প্রীতির বাতাবরণকে সকলের মাঝে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা আমরা সকলে যেন শান্তিতে থাকি, সুখে থাকি। আল্লাহর কাছে, খোদা তাআলার কাছে আমরা এই প্রার্থনা করব। আমরা এই খুশির ঈদের মধ্য দিয়ে আমরা প্রত্যেকেই আমরা যেন ভালো থাকি এবং সুস্থ থাকি। আমাদের আমাদের নিজের নিজ এলাকায় যেন একটা এই যে সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়েছে, সম্প্রীতির বাতাবরণ যাতে করে বজায় থাকে।